তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজকে তোমাদের জন্য যে কোনো নারীকে মিলন করার টোটকা নিয়ে এসেছি। তো বন্ধুরা, যে কোনো নারীর সাথে কিভাবে মিলন করবে। তো বন্ধুরা, আমি প্রতিনিয়ত তন্ত্র মন্ত্র বিষয় নিয়ে ভিডিও দিয়ে থাকি। তো এইসব ভিডিও যদি তোমাদের শিখবার ইচ্ছা থাকে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল প্লেস করে দাও। তো বন্ধুরা, যে কোনো নারীর সাথে মিলন করার টোটকাটি কিভাবে করবেন। তো বন্ধুরা, এই এই টোটকাটি করতে হলে তোমাদেরকে ভুজ পাতা নিয়ে কিনে নিয়ে আসতে হবে। তো বন্ধুরা, দশকর্মার দোকান থেকে ভুজ পাতা কিনে নিয়ে এসে তারপর যে কোনো শনি অথবা মঙ্গলবার দেখে কাজটি প্রয়োগ করবেন। তো বন্ধুরা, ভুজ পাতার উপর যাকে বশ করবেন বা যার সাথে মিলন করবেন সে নারীর নাম ভুজ পাতার উপর লিখতে হবে। তো বন্ধুরা, ভুজ পাতার উপর যে কোনো লাল কালির দ্বারা যে যাকে বশ করবেন বা যে কোনো নারীকে যার সাথে মিলন করবেন তার নামটি ভুজ পাতার উপর লিখে সেই ভুজ পাতাটি বটে ভাঁজ করে মধু শিশিতে ডুবিয়ে রাখতে হবে একুশ দিন। তো বন্ধুরা, মধু শিশিটি মাটিতে রাখলে কোনো ফলাফল পাবেন না। তো বন্ধুরা, ভোজ পাতাটি ভাঁজ করে মধুর মধু ভর্তি শিশিতে ডুবিয়ে রাখে এটি একুশ দিন ধরে এক যে কোনো নির্জন নির্জন এক জায়গায় রেখে দিতে হবে। তো বন্ধুরা, একুশ দিন হয়ে গেলে সেই মধুর স্মৃতি শিশিটি বের করে, তো বন্ধুরা সেটি বের করে সে ভোজ পাতাটি বের করে যে কোনো নদীর জলে এটি ভাসিয়ে দিতে হবে। তো বন্ধুরা, ভোরবেলা সকালে এটি করতে হবে। তো বন্ধুরা, সকালে ভোরবেলা উঠে কেউ কেউ যেন না টের পায় সেভাবে কাজটি করতে হবে। এটি ভাসিয়ে দিয়ে আসতে হবে আর নিজের মনের কামনা বলতে হবে। এটি এমনই করতে করতে পারলে সে তৎক্ষণাৎ আপনার সাথে মিলন করার জন্য পাগল হয়ে যাবে। আমি আমি গ্যারান্টি দিচ্ছি, এটি তোমার তোমরা করে দেখো, একশো পার্সেন্ট গ্যারান্টি কাজ হবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে ভালো লেগে লেগে থাকে একটা লাইক করো, আর এমনই সব ভিডিও পেতে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তো বন্ধুরা, দেখা হচ্ছে যে কোনো পরবর্তী ভিডিও নিয়ে।